আমাদের সবচেয়ে বড় সম্পদ হল আমাদের ইমান এবং এই ইমান ধরে রাখা অত্যন্ত কঠিন কারণ পৃথিবী তার পরিণতির দিকে আগাচ্ছে অর্থাৎ মহাপ্রলয় হবে সব ধ্বংস হবে সেদিকে আগাচ্ছে নবী আলাইহি সাল্লাম পৃথিবী ধ্বংস হবে বা সৃষ্টি জগৎ ধ্বংস হবে নট অনলি পৃথিবী এই নবমণ্ডল ভূমন্ডল সব ধ্বংস হয়ে সব শেষ হয়ে যাবে কোনোটি আর নিজ অবস্থানে থাকবে না এ সম্পর্কে গোটা কোরআন চুরা আল্লাহ আলোকপাত করেছেন শুরুর দিকে আল্লাহুল্লাহমিন বিধান সবকিছু বলার পরও শেষের দিকে এসে কোরআনকে আল্লাহুল্লাহমিন সমাপ্ত করেছেন বেশিরভাগ সুরাগুলোতে কেয়ামত সম্পর্কিত আলোকপাত না অর্থাৎ পৃথিবী তার পরিণতির দিকে যাবে সেটা দিয়ে আল্লাহমাত ইতি টেনেছেন আমরা কদিন আগে বাংলাদেশের বিজয়ী ডক্টর ডিবেলের একটা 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 সাক্ষাৎকার এটা আমরা দেখেছি যদিও সাক্ষাৎকারটা পরে কোনো কারণে বা কোনো যৌক্তিক অযৌক্তিক যে কারণেই হোক আমরা দেখতে পাইনি ওই পেজে আমি শুনেছি আপনারা অনেকে হয়তো শুনেছেন তিনি বলছিলেন যে পৃথিবী তার গন্তব্যের দিকে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে এবং তিনি অন্য পার্সপেকটিভ থেকে বলেছেন নিশ্চয়ই কিন্তু আল্লাহ রব্বুল আমিন যা বলেছেন সেটি আমাদের সবাইকে উপলব্ধি করতে হবে এবং সেই গন্তব্যে আমাদের যেতে হবে আমরা যাচ্ছি সেদিকে পৃথিবী যখন তার গন্তব্যের দিকে বা সৃষ্টি জগৎ যখন তার গন্তব্যের দিকে এগিয়ে যায় তখন যত বেশি এগিয়ে যাবে ইমান

ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না মহাপ্রলয় হয়ে সৃষ্টি জগৎ পর্যন্ত শেষ হয়ে যাবে না যতক্ষণ পর্যন্ত একজন আল্লাহ বলার মতো থাকবে তার মানে পৃথিবী থেকে একটা সময় কমতে কমতে বিশ্বাসী মানুষ কমতে কমতে এমন একটা পর্যায়ে চলে যাবে যেটা জিরোতে চলে যাবে কোনো বিশ্বাসী মানুষ থাকবে না তখন এই পৃথিবী বা সৃষ্টি জগতের আর থাকার প্রয়োজন হবে না আল্লাহ সুমতলা তখন এটাকে ধ্বংস করে পুনরুত্থান তিনি প্রতিষ্ঠা করবেন এবং বিচার দিবস প্রতিষ্ঠা করবেন তো পৃথিবী যেহেতু তার পরিণতির দিকে আগাচ্ছে এই সময়টাতে ইমান ধরে রাখা অত্যন্ত টাফ এবং সহজ মুসলমানের সন্তান হিসেবে বাই চান্স মুসলিম হিসাবে আমরা আমাদের ইমানের কেয়ার করা ইমানের পরিচর্যা করার প্রয়োজনটা আমরা অনুভব করি না আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই আসুন আমাদের ইমানের যত্ন করি আমাদের ইমানটাকে যত্ন করবার জন্য আমাকে কোরআন অধ্যয়ন করতে হবে আমাকে কোরআন পড়তে হবে ইমানের পরিবেশে থাকতে হবে এবং ইমানকে সেটা বুঝতে হবে আপনারা আলহামদুলিল্লাহ যেটি আমি বলছিলাম আপনারা সবাই বাংলাদেশের ভবিষ্যৎ আপনারা সবাই এই পৃথিবীর ভবিষ্যৎ আপনাদের প্রত্যেকের মধ্যে যে সম্ভাবনা লুকিয়ে আছে সেই জায়গা থেকে আপনারা যদি চেষ্টা করেন ইসলামটাকে জেনে বুঝে অনুসরণ করার মানাত তাহলে সেক্ষেত্রে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আপনি ইসলামটাকে এনজয় করেন আমি একটি কথা থেকে অন্যদিকে গিয়েছিলাম যে এক ভদ্রমে মহিলা আমার কাছে এসেছেন ইসলাম গ্রহণ করবার জন্য আমি তাকে জিজ্ঞাসা করলাম এফিডেভিট সব কমপ্লিট করেছেন এবং আইনি সমস্ত পদক্ষেপগুলো শেষ করেছেন বললাম যে আপনি ইসলাম কেন গ্রহণ করবেন যারাই আমার কাছে এই টাইপের আসে আমি জিজ্ঞেস করি কারণ আমার তো জানা আছে যে বাংলাদেশের আমাদের মানুষের প্র্যাকটিস দেখে তো তার ইসলাম গ্রহণ করার কথা না আর ইসলাম থেকে পালানোর কথা কেন গ্রহণ করেছেন তো তিনি বললেন ইসলাম সম্পর্কে আমি বই পড়েছি এই বই আমাকে প্রভাবিত করেছে আবার কোন কোন ব্যক্তিকে আমি দেখেছি তাদের ব্যক্তিত্ব দেখে নিশ্চয়ই সেরকম ব্যক্তিত্ব খুবই কম দেখে আমি প্রভাবিত হয়েছি গোটা পৃথিবীতে আপনারা বিশেষ করে পশ্চিমা দুনিয়ার খবর রাখবেন নিশ্চয়ই সেখানে প্রতিদিন ইসলামে আসা মানুষের সংখ্যা বেড়ে চলেছে এবং পুরুষদের চাইতে মেয়েদের মধ্যে ইসলাম গ্রহণের সংখ্যা অনেক বেশি প্রবণতা অনেক বেশি কেন যেখানে নারী অধিকার নিয়ে এত কথা বলা হয় নারীদের অধিকার দেওয়ার জন্য এত আয়োজন নেওয়া হয় এত উদ্যোগ নেওয়া হয় সেই সমাজে কেন সেই সমাজের নারীরা কেন ইসলামে আসছে এবং সেখানকার মুসলমানরা কেন ইসলামে আসছে এই বিষয়টা নিয়ে আমি একটু স্টাডি করার চেষ্টা করলাম আমার কাছে দুটি জিনিস পরিষ্কার হয়েছে নাম্বার এক তারা কোরআন পড়ে যারা ইসলামের পথে এসেছে তাদের বেশিরভাগ মানুষ কোরআন পড়ে ইসলামে এসেছে এবং ওমর রা কথা আপনারা জানেন গোটা পৃথিবীর ইতিহাসে প্রবাদ তুল্য শাসকদের একজন ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করা মানুষদের একজন সে অমর উদ্দিল্লা আনহু তার ইসলাম গ্রহণের ইতিহাসও আপনারা জানেন তিনি কিন্তু নবী সাদামকে হত্যা করার দায়িত্বে নিয়োজিত হয়ে সে দায়িত্ব পালন করার জন্য যাচ্ছিলেন অতিমধ্যে তিনি তার বোন ভগ্নিপতির কণ্ঠের তেলাওয়াত শুনেছেন এই ঘটনা বিভিন্ন ভাবে বর্ণিত হয়েছে আপনারা জানেন সেই তেলাওয়াত তাকে এতটা প্রভাবিত করেছে যে তিনি হত্যার পরিবর্তে কাছে হাত দিয়ে তার হাতে ইসলাম গ্রহণ করেছেন প্রভাব পড়েছে আপনাদেরকে আরেকটা গল্প শোনাতে চাই তোফাইলে আমার আমর আদুসি একজন বড় মাপের কবি ছিলেন ইয়ামেনের শুধু বড় মাপের নয় আমরা জাতীয় কবি বলে তখনকার জাতীয় কবির কালচারভাবে ছিল না যদি থাকতে হয়তো তিনি জাতীয় কবি থাকতেন তখনকার তো না আমার আর দোষী দোষ ওনার গোত্রের নাম উনি যেহেতু বড় সাহিত্যিক এবং কবি ছিলেন এবং সেই সময়ে কবি সাহিত্যিকদের অনেক কদর ছিল বড় বড় রাজদরবারগুলোতে কবি সাহিত্যিকদের ইপদajana সবচেয়ে বেশি ছিল এবং সবচেয়ে বড় পুরস্কারগুলো তারাই জিততেন প্রশংসা করে রাজাদেরকে বিভিন্ন কবিতা বিভিন্ন পংক্তি বিভিন্ন লেখা এগুলো উপহার দিলেই পুরস্কার পেতেন তো না আমার আমরুদসি যেহেতু সাহিত্যিক ছিলেন গায়েব ছিলেন তিনি মক্কা উমরা করতে এসেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তখন গোপন ইসলাম এর দাওয়াত দিচ্ছেন মক্কা আসার পর তার বন্ধু অন্তর যারা মক্কা ছিলেন কবি সাহিত্যিক তারা বললেন দেখো আমাদের এখানে তো একটা লোক তার কথা শুনলেই মানুষ তার জাদুতে আক্রান্ত হয়ে যায় বাপদার ধর্ম ছেড়ে দেয় তো তোমার ব্যাপারে আমরা আশঙ্কা করছি যে তুমি এরকম অবস্থার মধ্যে পড়তে পারো তাহলে একটা বুদ্ধি হলো তুমি কানের মধ্যে তুলো দিয়ে রাখো দোনো কানের ফুটো ভাবে বন্ধ করে দাও যে তুমি ওমরা যখন করবা তফ করবা সাই করবা এই টাইমে যাতে ওই ভদ্রলোকের কোনো কথা তোমার কানে না আসে এই সময়টা তুমি এভাবে একটু পার করবো তিনি তাদের পরামর্শ অনুযায়ী দোনো বন্ধ করে ফেললেন এবং তিনি ওইভাবে কিন্তু কাজ শেষ একটা পর্যায়ে তার মনে যে আমি এত বড় সাহিত্যিক মানুষ বুদ্ধিজীবী মানুষ পড়াশোনা করা মানুষ একটা মানুষ কথা বলবে আর আমি গলে যাব ভুলভাল বললে আমি সেটা মেনে নিব আমি তো এত চিন না আমাকে এত ভয় কেন পেতে হবে তিনি কানের তুলে খুলে ফেলে দিন এবং এরপর তিনি হারামের কোন এক জায়গা থেকে কোরআনের কিছু আয়াতের অংশ বিশেষ তার কানে আসেন তিনি সাহিত্যিক মানুষ বুঝলেন যে তো এই মানের ভাষা এই মানের সাহিত্য এটা তো মানুষের রচনা হতে পারে না বা এই ধরনের রচনা তো আমি আগে পড়িনি এটা তো একটু ব্যতিক্রম মনে হচ্ছে তিনি তখন আহ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কনশন করতে শুরু করলেন পেয়ে গেলেন আল্লিদি সম্ভবত আলীরই তেলা অত শুনেছেন তখন আলী বললেন দেখো আমাকে তার কাছে নিয়ে যাও মুশকিল আমার বন্ধু বান্ধবরা দেখলে তো আমার জাত যাবে বা তারা আমাকে এমন আছে টর্চারও করতে পারে তাহলে এক কাজ করো নিয়ে চলো আলী সামনে সামনে যাচ্ছেন উনি পিছু পিছিয়ে যাচ্ছেন যে পরে তিনি ইসলাম গ্রহণ করলেন এবং তিনি অনেক টর্চারের মুখোমুখি হলেন তার মাধ্যমে ইয়েমান ইসলাম ঢুকে প্রথম ব্যক্তি ইয়েমান থেকে ইসলাম গ্রহণ করা আমি আপনাকে পঞ্চাশটা ঘটনা শোনাতে পারবো যে মানুষগুলো ইসলাম গ্রহণ করেছেন শুধুমাত্র কোরআন স্টাডি করে কোরআন আমি আপনাদের আহ্বান করে আমরা যারা আছি আমরা একটু ইসলামটাকে বোঝার চেষ্টা করি আমরা একটু জানার চেষ্টা করি আমরা অনেকে মনে করি কোরআন হাদিস এগুলো হুজুরদের সাবজেক্ট ওনারা পড়বেন আমরা শুধুমাত্র হুজুরদের মুখের দিকে তাকিয়ে থাকবো আর শুনছি আপনি সেই ধর্মের অনুসারী যে ধর্মের প্রথম নির্দেশ কিন্তু নামাজ পড়া নয় যে ধর্মের প্রথম নির্দেশ কিন্তু রোজা রাখা নয় যে ধর্মের প্রথম নির্দেশ হলো আপনি সেই ধর্মের মানুষ যেই ধর্মে আপনাকে জ্ঞান ভিত্তিক দিন আপনাকে গ্রহণ করতে বলা হয়েছে আল্লাহ সুমাতাল্লাহ কোরআনে বলেছেন ফাহালাম আন্না ইলাহা ইমাম মুখার রহমতুল্লাহ আলাই কোরআনের পর সবচেয়ে বড় বিশুদ্ধতম আপনার ব্যাখ্যা গ্রন্থ সেখানে আল্লাহ আলম আল্লাহ যে ধরনের আয়াতে বলেছেন এর আলোক ইমাম বুখার একটা অধ্যায় রচনা করেছেন আপনারা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষ আপনাদেরকে আমি কিছু এমন তথ্য দিতে চাই যেগুলো হয়তো আপনাদের জানা নেই এবং সেটা এই জন্য কোন লেভেলে ছিল বিজ্ঞান তো বটে সাধারণ জ্ঞানের চর্চাও কোন লেভেলে ছিল ইমাম বুখার যে বুখারী শরীফের কথা আপনারা শুনেন এই বুখারি শরীফ এটার যে শুধু ইয়েগুলো আছে টাইটেলগুলো আছে অধ্যায় এবং পরিচ্ছদের যে শিরোনামগুলো আছে শুধু এই শিরোনামগুলোর ব্যাখ্যায় ভারতবর্ষের লেখক আছে সারা ওয়ার্ল্ডের অন্য অন্য ভারতের ভারতের উত্তর উত্তরপ্রদেশে তার লেখা আত্মারাজ মল আবু আবাজ আপনার এই টেবিলের এই মাথা থেকে মাথা পর্যন্ত হয়ে যাবে সবগুলো ভলিউম রাখলাম এতগুলো ভলিউম ভর্তি কিসে শুধুমাত্র সহি বুখারির শুধুমাত্র যে টাইটেল বা শিরোনাম আছে তার ব্যাখ্যা এবং এগুলো এতটা একাডেমিক এবং এতটাই আপনার ডিপ নলেজের বিষয় এবং এলমি বিষয় একাডেমিক বিষয় যে আপনি যদি এখানে প্রবেশ করেন তাহলে আপনি এটার ভেতরে শুধু ঢুকতেই থাকবেন এবং সামনে আগত থাকবেন এটা আমাদের ঐতিহ্য যাই হোক তো ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই একটা অধ্যায়ের শিরোনাম ছিল এরকম যে তিনি লিখেছেন বাবুল কাউলি বাবুল বাবুল আইলমি কাউলি আমালিবি অর্থাৎ সে অধ্যায় এখানে রচনা করা হচ্ছে যে অধ্যায় প্রমাণ করা হবে ইসলাম কোনো কথা বলবার আগে কোনো কাজ করবার আগে মানুষকে জানার নির্দেশ করে অর্থাৎ আগে জ্ঞান অর্জন করো তারপরে তুমি করো ইভেন আল্লাহ কোরআনে বলছেন আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া সত্যিকার ইবাদতের উপযুক্ত আর কেউ নেই এই কথার জ্ঞান তুমি অর্জন করো দেখুন আল্লাহ সুমাতালা কিন্তু বিশ্বাসের কথাটাই বলছেন কিন্তু জ্ঞান দিয়ে বলছেন তার মানে তুমি জানো কেন আল্লাহ চাহ সত্যিকার প্রচুর থাকতে পারে না কেন একাধিক স্রষ্টা থাকতে পারে না কেন তুমি সেই জিনিসটা জানার চেষ্টা করো কেন বলতে আমি এখানে আল্লাহ সুমাতালা দর্শন জানতে নির্দেশ করেছেন তা নয় আল্লাহ বলেছেন যে এই বিষয়ে স্বচ্ছ ধারণা এবং ইল যেন আমাদের মধ্যে আসে কিন্তু দুঃখজনক আমরা কোরআন পড়ি না আর পড়লেও বুঝে পড়ি না পৃথিবীতে সবচেয়ে বেশি পাঠ করা হয় যে গ্রন্থ সেটা কোরআন কোরআনের চেয়ে বেশি পাঠ করা হয় সর্বযুগে সর্বকালে এরকম আরেকটি গ্রন্থ পৃথিবীতে নেই এত বেশি পরিমাণে পাঠ করা হয় আর দুঃখজনক সত্য এটাও যে পৃথিবীতে না বুঝে পাঠ করার ক্ষেত্রে কোরআনের চাইতে আর বিকল্প বা আরেকটা গ্রন্থ আপনি খুঁজে পাবেন না কোরআনই একমাত্র গ্রন্থ যে আমরা মুসলমানরা সেটাকে না বুঝেই শুধুমাত্র পড়ি হ্যাঁ কোরআন না বুঝে পড়লেও আপনি সব পাবেন এটা একটা কাজ হবে না বুঝে পড়লে কি লাভ হবে আমরা অনেকে বলি আজকাল আপনারা জানেন অনেক টেকনোলজি আবিষ্কার হয়েছে আপনার টেকনোলজির লোক যে একটা সিম্পল জিনিস আমাদের সবার হাতে হাতে আছে স্মার্টফোন আমরা যদি বলি হাই শ্রী কল অমুক সাথে সাথে কিন্তু আপনার কোনো টিপা টিপি চাই সেই ওমকে কল করবে মোবাইল করবে না ডিভাইস এখন তো আপনার আপনি কোনো রুমে বসে বলছেন যে গরম লাগছে অ্যাসিড অন হয়ে যাবে আপনি জাস্ট বললেন নির্দিষ্ট শব্দ উচ্চারণ করলেন যে আপনার কাছে গরম লাগছে অ্যাসিড অন হয়ে আপনি বললেন যে না এখন শীত লাগছে তো অ্যাসিডটা কমে যাবে বন্ধ হয়ে যাবে টেকনোলজি এই পর্যন্ত চলে গেছে যা আপনি বলছেন সেটা সে ক্যাচ করছে এবং সে অনুযায়ী কাজ করছে তো এই যদি টেকনোলজির কারামতি হয় তাহলে কোরআন আপনি পাঠ করছেন এমন কি এমনও হতে পারে কোনো মানুষ কিছু নির্দিষ্ট ওয়ার্ড উচ্চারণ করছে সেটা মিনিং বুঝে না কিন্তু ওই ডিভাইস তার মিনিং বা ওই যন্ত্র তার মিনিংটা বুঝে এবং সেটা সে ক্যাচ করে কাজও করে ফেলেছে সে কিন্তু যা বলেছে নিজেও বুঝে তারপরও কাজ করেছে কোরআন তেলাওয়াত করে ফু দিলে অনেক অসুখ অনেক দুঃখ অনেক কষ্ট মানুষের শারীরিক অনেক কষ্ট লাঘব হয় কিভাবে হয় আপনি যদি এটা নিয়ে বৈজ্ঞানিক গবেষণা নামেন তো আপনি কোনো সূত্র হয়তো খুঁজে পাবেন না কিন্তু আপনাকে আমি যে পয়েন্টটা বললাম এই পয়েন্ট আগে দেখবেন যে এরকম হয়ে গেছে যাই হোক তো আমি যেটা বলছিলাম যে কোরআন পড়লে সব পাবেন এই জন্য কোরআন আসেনি আল্লাহ এই কোরআন দেওয়া হয়েছে তোমাদেরকে যাতে এর আয়াত গুলো নিয়ে তোমরা গবেষণা করো তোমরা যাতে ভাব তোমরা যাতে চিন্তা করো তোমরা যাতে ভাবনার জগতে প্রবেশ করো তো এই কোরআন ভাবনা বা গবেষণা তো অনেক পরের কথা এর কথা মালা তো আমাকে আগে বুঝতে হবে আমি আজকে অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সবাই কুদার্ত আহ্বান রাখতে চাই আসল কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত একবার অন্তত পুরো কোরআনটা আপনি ধীরে ধীরে অল্প অল্প করে পাঁচটি আয়াত করে দশটি আয়াত করে আপনি পড়ুন এবং বোঝার চেষ্টা করুন কোন একজন সাহাবি বলেছেন শুধু সুরায় বাকারা পড়তে তার কয়েক বছর লেগেছে আমরা তো দুই তিন দিনে কোরআন খতম নিয়ে ফেলতে পারি তাই না তার শুধু সুরায় বাকারা পড়তে টানা কয়েক বছর সময় লেগেছে কি করেছেন তিনি প্রতিটা আয়াত করেছেন এ সম্পর্কে জেনেছেন ভেবেছেন এখান থেকে তার নেয়ার কি আছে সেটা নিয়েছেন নিজের মতো ইমপ্লিমেন্ট করেছেন দেন তিনি সামনে অগ্রসর হয়েছে এভাবে এগোতে গিয়ে তার একটা সুরা শেষ করতে কয়েক বছর সময় লেগে গেছে কোথায় আমাদের আমি আপনাদেরকে বলেছি এখনো পৃথিবীতে যারা ইসলামে আসছে পশ্চিমা পৃথিবী বলুন আমাদের এই অঞ্চলে বলুন তাদের নিয়ে আমার যে সামান্য পড়াশোনা বা ঘাটাঘাটি আছে সেটার আলোকে আমি নিশ্চিত হয়েছি অনেকখানি যে তারা বেশিরভাগ মানুষ আমাদেরকে দেখে তো আসার প্রশ্নই ওঠে না কারণ মুসলমানদের মধ্যে এমন কিছু নেই যেটা দেখে সে ইসলামে আসবে ম্যাক্সিমাম মুসলমানদের অবস্থা কিন্তু তারা ইসলামে এসেছে কোরআন পড়ার পর ফ্রান্সের একজন পলিটিশিয়ান তিনি কট্টর ইসলাম এবং মুসলমানদের সমালোচক ছিলেন এবং বিদ্বেষ পোষণ করতেন রীতিমতো আমি একসময় আমার ফেসবুক প্রোফাইলে তাকে নিয়ে অনেক লেখালেখিও করেছি বেশ কিছুদিন আগে আমার অফিসে এক ভদ্রলোক আসেন আর্মি অফিসার আমাকে প্রসঙ্গ বললেন যে এরকম এক ভদ্রলোক ফ্রান্সে ছিলেন এই নাম তার তিনি ইসলাম গ্রহণ করেছেন এবং তিনি একটা বিষয় বিষয়ে একটু কৌতূহল হয়ে দেখলাম আগে জানা ছিল না ভিডিওটা ভালো করে দেখলাম ইউটিউবে দেখলাম যে সেই ভদ্রলোক যিনি ইসলাম এবং মুসলমানদের কট্টর সমালোচক ছিলেন তিনি একটা ইসলাম গ্রহণ করেছেন আমি জিজ্ঞেস করলাম যে তিনি ইসলামে আসছেন কি কারণে তো তার বক্তব্যই শুনলাম তিনি বলছেন যে আমি ইসলাম এবং মুসলমানদের ত্রুটি ধরার জন্য আমি কোরআন পড়া শুরু করলাম কোরআন পড়তে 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 আমি যতই এর ভেতরে প্রবেশ করলাম ততই আমি কোরআনের কাছে সারান্ডার করতে বাধ্য হলাম আমি কোরআনের কাছে নিজেকে সমর্পণ করতে বাধ্য হলাম তো আলহামদুলিল্লাহ তিনি যেভাবে ইসলাম গ্রহণ করেছেন এবং আলোকিত হয়েছেন কোরআন দ্বারা আমার বিশ্বাস আমরা যদি অ্যাজ এ মুসলিম আমরা পড়াশোনা করি মুসলিম বই আমরা বুঝে শুনে মুসলিম বই আমাদের ইসলাম গ্রহণটা যদি বাই চান্স না হয়ে বাই চয়েস হয় অর্থাৎ আমরা জেনে শুনে মুসলমান হই তাহলে সেটা আমাদের মনে বেশি উপকার দিবে